ওয়ালাদের আমি নাম বলবো, আপনারা আপনাদের একটু পরিচয় দিবেন কোথা থেকে। রাফি আহমেদ, ইন্ডিয়ার আইডি রাফি আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনেছেন? জি।
আমি রফি আহমেদ মজুমদার, আমি ইন্ডিয়া আসাম থেকে বলতেছি। পেশায় আমি একজন শিক্ষক। আমার নিজস্ব একটা কোচিং সেন্টার আছে। আর আমার উদ্দেশ্য হলো এই রুকিয়া কোর্সটা নেওয়ার এইটাই হলো যে মানে জিনিসটা শিখবার জন্য বড় আগ্রহী আগ্রহী আর লোকের খেদমত করা লাগে, আর দিনের খেদমতের জন্য এই উদ্দেশ্যে নিয়ে আমি খুব আগ্রহী এই কোর্সটা নেওয়ার জন্য। আর যেটুকু আমার যতটুকু মানে তালিম আছে বা ইলিম আছে, এটা যে মানুষের যেগুলো খেদমত হয় আর দিনের খেদমত, সেই জন্য এই এই মনোবাঞ্ছা নিয়ে এই রুকিয়া কোর্সটা নিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ কবুল করুক, সহজ করুক। আচ্ছা, ইন্ডিয়া আরেকজন আছে হাসিবুর রহমান।
বলছি আসসালামু আলাইকুম।
আচ্ছা, জি।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
আমি ইন্ডিয়ার হাওড়া জেলা থেকে বলছি। আমি তদবির লাইনে প্রায় তিন চার বছর কাজ করছি, কোরআন সুন্নাহর ভিত্তিতে চেষ্টা করি, কিন্তু আমার মনোভূত নয় যে এটা কোরআন সুন্নাহর ভিত্তি। ওই জন্য আমি এটা ফেসবুক থেকে অনলাইন থেকে নিয়ে আমি এই আইডিটা নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করেছি। আমার উদ্দেশ্য হলো এটাই যে দিন ইসলামের সব রকমের সব জিনিস মেহনত হয় দাওয়াতের লাইন থেকে শুরু করে, কিন্তু এই লাইনটা এমন একটা জিনিস খুব শিরিক ভর্তি, যার কারণে এই লাইনে অনেক মানুষ কম আছে। যাতে কোরআন সুন্নাহর ভিত্তিতে মানুষের কুফর শিরিক থেকে ফিরিয়ে ফিরে এই লাইনে আনা যায়, সেই উদ্দেশ্যেই আমি এই কাজ করতেছি।
জি, আল্লাহ সহজ করুক, কবুল করুক। আচ্ছা, আইতার, আইতার খান, ইন্ডিয়া থেকে আইতার খান ভাই, আতিয়ার, আতিয়ার সরি, আতিয়ার ভাই, আতিয়ার খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জি।
জি, আমি আমার নাম আতিয়ার রহমান খান, আমার বাড়ি ইন্ডিয়ায় দক্ষিণ চব্বিশ পরগনা। তো আমি হিফজখানায় শিক্ষকতা করি। তো আমি এর আগে তদবির লাইনে ছিলাম, তো সেখানে তদবির করতে গেলে আমার নিজের ফ্যামিলিগতভাবে বা আমার সমস্যা দেখা দিত, তো সেই হিসেবে আমি এটাকে ছেড়ে দিয়েছিলাম। তো আল্লাহর শুকরিয়া, আপনাদের এই ইয়েটা দেখে আমি আবার পুনরায় মানে রুকিয়া শেখার জন্য আমি আগ্রহী, তাই আমি জয়েন করলাম।
জি, জাযাকাল্লাহ খাইর। জি, ফৈজুল হাসান, ইন্ডিয়ার ফৈজুল হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইন্ডিয়ার পশ্চিমবাংলা যে রাজ্যের বীরভূম জেলা থেকে বলছি। আমি হাফিজ কারি মৌলানা, মাদ্রাসার একটা শিক্ষক, মাজাহির উলুম সাহারানপুর থেকে ফারাগাত করেছি। আমি মাখলুকের কিছু খিদমত করতে চাই, এই উদ্দেশ্যে আমি আপনার কাছে জয়েন হয়েছি।
জেলা সাহারানপুর বলতে আমাদের তবলিগি মার্কাজ যে মাদ্রাসা সাহারানপুর
জি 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 তাবলীগ মার্কাজ হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসায়।
রহমতুল্লাহ। জি জি, জাযাকাল্লাহ খায়ের। জি ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে ইন্ডিয়া থেকে আর কেউ জয়েন আছেন? আমার সঠিক নাম জানা নেই, অনেকজন জয়েন হয়েছে। ইন্ডিয়া থেকে আর কেউ জয়েন রয়েছেন যাদের নাম বলা হয় না? ইন্ডিয়া থেকে আর কেউ আছেন? আচ্ছা, ইন্ডিয়া থেকে মনে হয় নাই, ছিল, জয়েন হয় নাই মনে হয়। আছেন কেউ ইন্ডিয়া থেকে? জি
হযরত আর একটা কথা জিজ্ঞেস করছিলাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
বলছি এই আমাদের সাড়ে নটা টাইমটা ভারতের না বাংলাদেশের?
আচ্ছা, ওটা পরে আলোচনা হচ্ছে। হ্যাঁ জি বলেন। ইন্ডিয়া আরেকজন ভাই, মিরাজ মনে হয় আইডির নাম।
জি।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
হুজুর, আমি বাংলাদেশি, ইন্ডিয়ান না।
আচ্ছা, তাহলে একটু একটু খালি আমি ইন্ডিয়াগুলো নিয়ে নিই, হ্যাঁ তারপর আপনারটা নিচ্ছি।
হয়তো আমার নাম বলতে ভুলে গেছে।
ইন্ডিয়া থেকে আর কেউ আছেন ভাই?
আচ্ছা।
ইন্ডিয়া থেকে? আচ্ছা, ইন্ডিয়া থেকে জয়েন হয়েছে কিন্তু ওদের আইডিটা আমি পাচ্ছি না। যাই হোক, আচ্ছা বাংলাদেশে আর কারো।